হ্যালো সবাইকে, Preposition নিয়ে তোমরা যারা ভয় পাচ্ছ এই ভিডিওটা তোমাদের জন্য, আশা করছি তোমাদের কাজে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে Preposition Circle। আজকে একটা সার্কেল দিয়ে, এই সার্কেলটাকে আমরা একটা বস্তু বা অবজেক্ট চিন্তা করি, এই সার্কেলটা দিয়ে আমরা আজকে প্রিপোজিশনগুলো আমরা কি দেখব। তো চলো, আমরা যখন কোনো জিনিস কোনো কিছুকে টাচ করে থাকে, যেমন মনে করো এই পেনটা, এটা এই সার্কেলের উপরিভাগটাকে টাচ করে আছে, তাহলে কি বোঝাবো আমরা? তাহলে হবে হচ্ছে কি অন, রাইট? অন, অন মানে হচ্ছে কি উপরে, অর্থাৎ সারফেস টাচ করে যখন থাকবে তখন হচ্ছে কি অন। এরপরে যখন সারফেস থেকে একটু উপরে থাকবে তাহলে আর দুইটা জিনিস আমরা লিখতে পারি, একটা হচ্ছে আমরা অ্যাবাভ লিখতে পারি, আর একটা হচ্ছে আমরা ওভার লিখতে পারি। এখন ভাইয়ের প্রশ্ন হচ্ছে আমরা কখন অ্যাবাভ লিখবো আর কখন হচ্ছে আমরা কি ওভার লিখবো। অ্যাবাভটা লিখবো হচ্ছে যখন কোনো কিছু কি থাকবে, স্থির থাকবে, কোনো কিছু স্থির থাকবে, তখন হচ্ছে আমরা কি লিখবো, অ্যাবাভ লিখবো। আর কোনো কিছু কিছু যখন গতিশীল থাকবে তখন আমরা কি লিখবো, ওভার লিখবো। আশা করছি বুঝতে পেরেছ। স্থির মানে হচ্ছে আমরা বুঝেছি, যেমন আমাদের মাথার উপরে ফ্যান আছে, লাইট আছে, এগুলো হচ্ছে স্থির, তাহলে এক্ষেত্রে আমরা কি অ্যাবাভ। আর যখন গতিশীল হবে, যেমন একটা ছেলে দৌড়াচ্ছে বা একটা গাড়ি চলতেছে, জিনিসটা গতিশীল, তখন হচ্ছে কি ওভার হবে। ওকে, এরপরে বড় জিনিসের মধ্যে বোঝাতে, বড় কিছুকে বোঝাতে ইন বসে, এবং ছোট কিছুকে বোঝাতে কি বসে, এট বসে। ওকে, এরপরে হচ্ছে দেখো নিচে বোঝাতে কি বসে, নিচে বোঝাতে ব্যবহৃত হয় আন্ডার অথবা beneath, N E A T H, beneath. নিচে বোঝাতে কি আন্ডার অথবা বিনিথ। এরপরে পাশে বোঝাতে আমরা জানি বিসাইড, বিসাইড অথবা বাই, এই দুটোই আমরা ইউজ করতে পারি। এরপরে যখন আমরা যখন উপরে বোঝাবো, কোনো কিছুর উপরে বোঝাবো, তখন আমরা জানি আপ হয়, এবং নিচে বোঝালে কি হয়, ডাউন হয়। অনেক সময় Preposition হিসেবে আপ ডাউন আসে। এরপরে হচ্ছে আমরা যখন কোনো কিছুর চারপাশে বোঝাই, কোনো কিছু চারপাশে বোঝাতে, যেমন মনে করো আমি এদিকে এটা ইন্ডিকেট করছি, চারপাশে বোঝাতে কি হয়, অ্যারাউন্ড, অ্যারাউন্ড। তাহলে দেখো চারপাশে বোঝাতে কি হচ্ছে, অ্যারাউন্ড। আমরা বলতে পারি the earth moves around in the sun, অর্থাৎ কি পৃথিবী সূর্যের চারপাশে কি ঘোরে। তাহলে চারপাশে বোঝাতে আমরা কি ইউজ করেছি, অ্যারাউন্ড ইউজ করেছি। এবার হচ্ছে আমরা যখন কোনো কিছুর মধ্য দিয়ে যাব বা কোনো কিছুর মধ্য দিয়ে প্রবেশ করব, তখন হচ্ছে কি আমরা লিখতে পারি থ্রো লিখতে পারি, এরপর আমরা লিখতে পারি হচ্ছে কি অ্যাক্রস লিখতে পারি, আরেকটা লিখতে পারি হচ্ছে কি ইনটু। ইন মানে হচ্ছে বড় জায়গা বোঝাতে, অ্যাট হচ্ছে ছোট জায়গা বোঝাতে। যখন প্রবেশ বোঝাবে কোনো কিছুতে, আমি ঢুকতেছি, একটা রুমের মধ্যে প্রবেশ করতেছি, একটা কক্ষে প্রবেশ করতেছি, গাড়িতে প্রবেশ করতেছি, এরকম যখন প্রবেশ করা বোঝাবে তখন আমরা ইনটু বোঝাতে পারি, অ্যাক্রস বোঝাতে পারি, থ্রো বোঝাতে পারি। তো আশা করছি তোমরা Preposition Circle-টা বুঝতে পেরেছো। তোমাদের যাদের প্রিপোজিশনের প্রবলেম, এই Preposition Circle-টা ইউজ করে তোমরা অনেকগুলো Preposition ইজিলি বুঝে যেতে পারো। সো আজকে ছিল এই পর্যন্ত, পরের ভিডিওতে আমরা প্রিপোজিশনের কিছু এক্সাম্পল নিয়ে আসবো। ধন্যবাদ।